পবিত্র রমজান মাসে অনেক জায়গাতেই অনুষ্ঠিত হচ্ছে দাওয়াতি ইফতার। তেমনি আজ হরিণঘাটার চণ্ডীরামপুরের ঈদগাহ ময়দানে বিরহী এক নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল দাওয়াতি ইফতার মজলিস। জাতি, ধর্ম, বর্ণ সমন্বয়ে সকলে একসাথে এই ইফতার মজলিসে অংশগ্রহণ করেছিলেন। সাম্প্রদায়িক সম্প্রীতির এই মিলন বন্ধন উৎসবে উপস্থিত হয়েছিলেন বিরহী অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শামশের আলী, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুপ্রতিম রায়, হরিণঘাটা ব্লকের মহিলা সভানেত্রী পুতুল হক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ মণ্ডল, বিরহী অঞ্চল প্রধানা সুজাতা দাস, হরিণঘাটা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ রায়, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, হরিণঘাটা ব্লক সভাপতি নারায়ণ চন্দ্র দাস, উপপৌর প্রধান হরিণঘাটা পৌরসভার সঞ্জীব রাম, হরিণঘাটা পৌরসভার পৌরপ্রধান দেবাশিস বসু, নদিয়া দক্ষিণে রানাঘাট সাংগঠনিক জেলা সভাপতি শ্রমিক সংগঠনের সনদ চক্রবর্তী সহ অন্যান্যরা।
মানুষ যাতে
কেমন ছিল সেই ইফতার মজলিস, দেখুন তার কিছু ঝলক এনএন বার্তায়।
আমরা উৎসব পালন। জেলার সভাপতি দেবাশিস গাঙ্গুলি এসে উপস্থিত হয়েছে যে তৃণমূল কংগ্রেসের কর্মী।
এটা হচ্ছে ইফতার মজলিস। আজকে নদিয়া জেলা রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় দেবাশিস গাঙ্গুলির নির্দেশক্রমে হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নারায়ণ দাসের নেতৃত্বে বিরহী অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শামসার আলীর আহ্বানে আজ এই ইফতার মজলিস বিরহীর চণ্ডীরামপুর ঈদগাঁও মাঠে অনুষ্ঠিত হল। এখানে এলাকার সমস্ত উৎসাহী ধর্মাবলম্বী মানুষ সবাই এই আমাদের এই সমবেত এই মজলিস স্থানে এসে ইফতার আজকে করেছে। আমরা তৃণমূল কংগ্রেস আমাদের সর্বাধিনায়িকা নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা ডাক দিয়েছে, যেখানে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি মুসলিম তার প্রাণ, যেখানে একই দিনে অষ্টমীর দিন আমরা দাঁড়িয়ে বলবো এই বাংলার মাটিতে সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে তং বখে গৌরী নারায়ণী নমস্তুতে। আবার যে সামনে খুশির ঈদ আসছে সেদিন দাঁড়িয়ে বলবো হে আমার সংখ্যালঘু মানুষ ভাই ভাইরা, তারা ঈদ পালন করুন, তারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে বাংলা, একদিকে কবি কাজী নজরুল ইসলাম আর একদিকে রবীন্দ্রনাথ ঠাকুর, যে শ্যামা সঙ্গীত, হিন্দুদের কালী পুজোর দিন যে গানগুলো বাজে, সবটাই কবি কাজী নজরুল ইসলাম, তিনি মুসলিম কবি হতে পারে, তার লেখা। তা এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি পশ্চিমবাংলায়, এইটাকে আরও আরও বেশি করে শক্তিশালী করতে হবে, আরও বেশি করে মানুষের কাছে এই বার্তা দিতে হবে। এই জন্যই আজকে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই আহ্বান জানাতে আমরা সবাই আজকে সমবেত হয়েছি এই ইফতার মজলিসের মধ্যে দিয়ে। শুভ কাজে শুভ কাজে আমরা সবসময় থাকি। এই বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা, যারা বিভেদগামী শক্তি, আমি আজকের এই অনুষ্ঠানস্থলে দাঁড়িয়ে বেশি না বলাটাই ভালো, বিভেদগামী শক্তিকে মানুষ সঠিক সময়ে সঠিক যোগ্য জবাব দিয়ে দিচ্ছে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে, বিভিন্ন সময়ে। সময়, টাইম will speak, সময় বলে দেবে তাদেরকে যে তারা ঠিক করছে না। কারণ মানুষের পজিটিভিটিটা থাকবে, মানুষের পজিটিভটা থাকবে যে আমরা সবাই এক হয়ে চলবো এই বাংলায়, সারা ভারতবর্ষে, ভারতবর্ষের সংবিধানকে আমরা সম্মান দেবো, মান্যতা দেবো। তাহলেই দেখবেন যারা বিভেদগামী শক্তি আছে, যে সম্প্রদায়েরই হোক, তাদের আস্তে আস্তে অটোমেটিকভাবে সমাজ থেকে পিছিয়ে পড়বে।
আজ এই যে ইফতার পার্টি, কি বলবেন এ বিষয়ে?
আমরা এই বাংলার সম্পত্তির বাংলা, এই বাংলা শান্তির বাংলা, উন্নয়নের বাংলা। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বলেছেন, ধর্ম যার যার উৎসব সকলের। আমরা সকলেই মিলিত হয়েছি এখানে। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ভাই ভাই। আমরা মুখ্যমন্ত্রীর যে নির্দেশ যে ধর্ম যার যার উৎসব সকলের, সেই বার্তা দেওয়ার জন্যেই এবং শান্তির বাংলা, উন্নয়নের বাংলা, আমরা এখানে আছি।